এটা যদি সম্ভব হয় তাহলে আপনারটা হবে না কেন? আজকের এই দোয়া কবুলের গল্পর শিরোনাম এটাই দিয়েছি আমরা। গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে এই যে দোয়া কবুলের গল্প, এই বিষয়টা যদি সম্ভব হয়, আল্লাহ তাআলা যদি এই জিনিসটা ঠিক করে দিতে পারেন, তাহলে আপনার যে দোয়া সেটা কেন কবুল হবে না? আমরা অনেক সময় দোয়া করি এবং ভেঙে পড়ি আর মনে মনে ভাবি যে এটাও কি সম্ভব, এইভাবেও কি দোয়া কবুল হয়, আমার এই কাজটা কি সম্ভব হবে? বিভিন্ন বিষয় আমরা মনের মধ্যে ভাবতে থাকি। তো চলুন গল্পটি শুরু করা যাক। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের কোনো ভিউয়ার্সের নয়, বরং আজকের এই দোয়া কবুলের গল্পটি সৌদি আরবের এক দম্পতির দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি বর্তমানে ইউটিউবে আছে, আরবি ভাষায় তারা গল্পটি বলছিল আর সেখান থেকে শুনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সৌদি আরবে এক দম্পতির ঘরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে। তো ছেলে সন্তান যখন জন্মগ্রহণ করেছে, এটা শোনার পরে তারা দুইজনই অনেক খুশি। কিন্তু দুঃখের বিষয় হলো এই খুশিটা আর বেশিক্ষণ থাকলো না। সন্তান যতই বড় হতে থাকলো ততই সন্তানের মধ্যে কিছু পরিবর্তন তারা দেখতে পেল। আর সেই পরিবর্তনগুলো হচ্ছে, একটা সন্তান যখন স্বাভাবিকভাবে বৃদ্ধি পায় বা বড় হতে থাকে, তখন সে স্বাভাবিকভাবে অনেক কিছু তার সঙ্গে ঘটতে থাকে। যেমন 1 থেকে 1.5 মাসের মধ্যে সন্তান অটোমেটিক হাত পা নাড়াতে থাকে, তার দিকে তাকিয়ে যদি কেউ হাসে তাহলে সেই সন্তানটাও কিন্তু হাসার চেষ্টা করে। তারপরে যখন 4 থেকে 5 মাস বয়স হয়ে যায় তখন সে ওঠার চেষ্টা করে বা হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে। এইভাবে স্বাভাবিকভাবেই বাচ্চার মধ্যে অনেক কিছুই পরিবর্তন হতে থাকে। বাচ্চা যতই গ্রো করে ততই তার মধ্যে পরিবর্তন হতে থাকে। কিন্তু সেই বাচ্চাটার মধ্যে কোনো কিছুই পরিবর্তন হচ্ছিল না। এটার কারণে তারা অনেক অস্থির হয়ে পড়ে এবং বিভিন্ন ডক্টরের কাছে তারা চেক আপ করায়। তো এইভাবে তারা একদিন তাদের সন্তানকে নিয়ে একটা ডক্টরের কাছে যান এবং সেখানে যাওয়ার পরে তারা একটা বড় ধরনের দুঃসংবাদ শুনতে পান। তেনার স্ত্রীকে বাইরে রেখে যখন ডক্টর তেনাকে ভেতরের দিকে ডাকেন, অর্থাৎ সেই লোকটাকে যার বাচ্চা, তাকে যখন ভেতরে ডাকে ডক্টর অফিসের রুমে, ডাকার পরে তাদেরকে একটা দুঃসংবাদ দেয়। আর সেটা হচ্ছে যে তাদের সন্তান কখনোই হাঁটতে পারবে না। মানে সে বাচ্চাটার পায়ের হাড়ের মধ্যে এমন কিছু সমস্যা আছে যেটার কারণে সে বাচ্চাটা কখনোই হাঁটাচলা করতে পারবে না বা দাঁড়াতে পারবে না। এমনকি সে বাচ্চার পায়ে যদি সামান্য আঘাত লাগে তাহলে হাড়গুলো ভেঙে যাবে, মানে হাড়গুলো খুবই দুর্বল, এটা জানায় ডাক্তার। যেহেতু তিনার স্ত্রী বাইরে ছিলেন আর তিনি ভেতরে ছিলেন, ডক্টরের সঙ্গে কথা বলছিলেন, তাই তিনার স্ত্রী এই কথাগুলো কিছুই শুনতে পাননি। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে মহিলাদের তুলনায় পুরুষ ব্যক্তিরা মেন্টালি অনেক স্ট্রং হয়ে থাকে। তো সেই ব্যক্তি যখন বাইরে বের হয়ে আসলেন তখন স্বাভাবিকভাবে তেনার স্ত্রী অনেক অস্থির হয়ে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, কি সমস্যা, ডক্টর রিপোর্ট কি দিল। তো সে ব্যক্তি বাইরে বের হয়ে তার স্ত্রীকে বললেন যে ডক্টর বললেন যে আলহামদুলিল্লাহ আমাদের ছেলে একদম সুস্থ, তার কোনো সমস্যা নেই, সামান্য কিছু সমস্যা আছে যেটা এমনিতেই ঠিক হয়ে যাবে। কারণ এই ব্যক্তি ভেতরে যখন ডক্টর তেনাকে এই রিপোর্টটা দেয় যে জীবনেও ঠিক হবে না, তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহর রহমতে সব কিছু ঠিক হয়ে যাবে। এবং তিনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস করেছিলেন যে আল্লাহই আমার সন্তানকে সুস্থ করে দেবেন। এই জিনিসটা তিনি এত পরিমাণে বিশ্বাস করে নিয়েছিলেন যে বাইরে এসে তেনার স্ত্রীকে হুবাহু সেই কথাটাই বললেন যেটা তিনি বিশ্বাস করে নিয়েছেন। এবং আরও একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আপনি যখন নেগেটিভ কথা মুখ দিয়ে বলবেন তখন আশপাশের মানুষজন সেটা শোনার পরে সে জিনিসটা আরও বাড়তে থাকে। মানে যখন আপনি নেগেটিভ চিন্তাভাবনা করবেন তখন সেই নেগেটিভ জিনিসটা আরও বাড়তে থাকে, যেটা আমি ল অফ অ্যাট্রাকশনের ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, এখানে আর সেটা বলছি না। তো যাই হোক, যেহেতু মেয়ে মানুষকে হালকা নেগেটিভ কথা বললে সেটা অনেক বড় করে ফেলে, আর সম্পর্কে যেহেতু বাচ্চার মা, তাই বাচ্চার নিকটাত্মীয় অর্থাৎ মা বাবা যেটা বাচ্চা সম্পর্কে বেশি বেশি চিন্তা করে বাচ্চার উপর সেটাই এফেক্ট পড়ে। যার কারণে তিনি বিশ্বাস করে নিয়েছিলেন, ভরসা করেছিলেন যে আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন, তাই তিনি সে পজিটিভ কথাটা বললেন। আর মা যখন পজিটিভ চিন্তাভাবনা করবে যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চা তাহলে সত্যি সুস্থ হয়ে যাবে, সে অনেক খুশি হবে। আর এদিকে সন্তানের বাবা আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা করে নিয়েছিলেন, আর তিনি সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন এবং শেষ পর্যন্ত আল্লাহর রহমতে মাত্র 2 বছরের মধ্যে সেই সন্তানটা হাঁটা চলা করতে শুরু করে দেয়। আর 5টা বাচ্চা যেভাবে বড় হয়, হাঁটা চলা করে, বেড়ে ওঠে, কথাবার্তা বলে, যে এরকম অ্যাক্টিভিটি করে, ঠিক সেইভাবেই তার বাচ্চাটাও সেরকমই সুস্থ হয়ে যায়। মানে সেই বাচ্চাটা এতটাই সুস্থ হয়ে গিয়েছে যে তাকে দেখে বলার উপায় নেই যে এই বাচ্চাটা সম্পর্কে একটা সময় ডাক্তার বলেছিল যে এ জীবনে চলাফেরা করতে পারবে না। মানে আর 5টা বাচ্চা স্বাভাবিকভাবে যেভাবে চলাফেরা করে, হাঁটাচলা করে, ঠিক সেই রকম, যার কোনো অসুস্থই ছিল না এরকম মনে হচ্ছে দেখে। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিকতা। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন এবং দোয়া করার মতো যদি আপনি দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এইভাবে আপনার দোয়াকে কবুল করে নেবেন। যেটা সম্পর্কে ডাক্তার বলেছিল যে জীবনেও এই বাচ্চাটা নিজের পায়ে চলতে পারবে না, আর 5টা বাচ্চা যেইভাবে হাঁটাচলা করে বা কথাবার্তা বলে সেই রকম সে কখনোই করতে পারবে না। মানে অ্যাবনর্মাল যে বাচ্চাগুলো হয় সেইভাবেই সে বেড়ে উঠবে। আপনারা হয়তো দেখেছেন অ্যাবনর্মাল বাচ্চাগুলো কেমন হয়। আর এটাই হচ্ছে পিতামাতার দোয়ার পাওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, 4 শ্রেণীর লোকের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে পিতার দোয়া সন্তানের জন্য কখনোই আল্লাহ তাআলা ফেরত দেন না। বাবা মার সঙ্গে কখনোই বেয়াদবি করবেন না। তারা যদি আপনার ব্যবহারে অসন্তুষ্ট হয়ে আপনার জন্য বদদোয়া দিয়ে দেয়, তাহলে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে। তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন এবং তাদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আর সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে এই দোয়াটা যদি কবুল হয়, এটা যদি সম্ভব হয়, তাহলে আপনার দোয়াটাও কবুল হবে, সেটাও সম্ভব হবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমরা আগেই ভেবে নেই যে আমার এই জিনিসটা হয়তো বা হবে না। আমার এক নিকটাত্মীয়র একটা বাচ্চা আছে, তার বয়স প্রায় 3.5-4 বছর হয়ে গেল, তারও একই সমস্যা। তারা দুনিয়ার সব ধরনের ডাক্তারের কাছে যায়, লাখ লাখ টাকা খরচা করে, কিন্তু আমি তাদেরকে উপদেশ দিয়ে দিই তোমরা দোয়া করো, সালাত আদায় করো, তাহাজ্জুদ পড়ো, তারা সেটা জীবনেও করে না। তাহাজ্জুদ তো দূরের কথা, তারা 5 ওয়াক্ত সালাতই জীবনে আদায় করে না। তারা এটা বিশ্বাসই করে না। তারা ভাবে যে ডাক্তার যেহেতু বলছে এটা ঠিক হবে না, তাই হবে না। তারপরেও তারা নিজে স্থির থাকতে না পেরে সব ধরনের ডাক্তার কাছে এখনও পর্যন্ত যাচ্ছে। কিন্তু এইটুকু তাদের বিশ্বাস হয় না যে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে এই বাচ্চাটাকে ঠিক করে দিতে পারেন বা সুস্থ করে দিতে পারেন, এই বিশ্বাসটা তাদের অন্তরে হয় না। তো যাই হোক, যে কোনো পরিস্থিতিতে আল্লাহকে দোয়া করবেন, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, কারণ আল্লাহ তাআলা সব কিছু করতেই সক্ষম।